1 2 3।
Oh no!
So guys, শুরু হয়ে যাচ্ছে আজকে আমাদের মজার খেলা। এই যে যার হাতে যে পাত্র রয়েছে, পাত্র দিয়ে টাকা তোলার চ্যালেঞ্জ। রঞ্জন ভাইয়ের হাতে আছে প্রেসার কুকার। দেখা যাক 20 সেকেন্ড টাইম, রঞ্জন ভাই কত টাকা তুলতে পারে। টাইম শুরু হয়ে গেছে, নাও শুরু করো। দেখা যাক কত টাকা তুলতে পারে রঞ্জন ভাই প্রেসার কুকারের সাহায্যে। দেখা যাক কত টাকা তুলতে পারে। এই একটা করে যেটা উঠেছে হাতে না ওইটা। তো 8 সেকেন্ড অতিবাহিত হয়ে গেছে। দেখা যাক একটা তুলতে, আরে বাপরে দুটো তুলে ফেলেছে, দুটো। দেখা যাক আর অল্প একটু টাইম বাকি আছে। দেখা যাক কতগুলো টাকা তুলতে পারে রঞ্জন ভাই। দেখা যাক, দেখা যাক গাইস, বাপরে বাপ সব টাকা ফেলে দিল। শেষ টাইম, শেষ টাইম, শেষ। সো গাইস 20 সেকেন্ড টাইম হয়ে গেছে। তার মধ্যে দেখুন রঞ্জন ভাই এই যে 1000 টাকা তুলতে পেরেছে এই প্রেসার কুকারের সাহায্যে। এই নাও তুমি এই প্রেসার কুকার নিয়ে ওদিকে দাঁড়াও। এবার পরের জন আসবে, পরের জন চলে আসছে। পরের জনের হাতে আছে একটা বার্থডে ক্যাপ। দেখা যাক এই বার্থডে ক্যাপ দিয়ে সে কতগুলো টাকা তুলতে পারে। টাইম শুরু হয়ে গেছে, তোলা শুরু করো তুমি। দেখা যাক কতগুলো ক্যাশ তুলতে পারে তার বার্থডে ক্যাপ দিয়ে। দেখা যাক গাইস সুন্দর খেলছে, দেখা যাক কতগুলো টাকা তুলতে পারে। এক হাতের সাহায্যে, দু হাত লাগানো যাবে না। একটা 200 টাকা তুলতে পেরেছে, 12 সেকেন্ড হয়ে গেছে। ওরে বাপরে চালাকি করে তুলছে, বাপরে 16 second হয়ে গেছে, এই 18 সেকেন্ড হয়ে গেছে, 20 সেকেন্ড কমপ্লিট, কমপ্লিট।
Oh no! Oh!
তো দেখা যাক কত টাকা তুলেছে দেখি।
হারার দিকে ও ও ও
তো গাইস এই যে দুটো 500 টাকা আর একটি 200 টাকা তুলেছে এই বাবুটি, মানে 1200 টাকা পেয়েছে এই বাবুটি।
আমাকে জায়গা দে, আমাকে জায়গা দে।
হাততালি সবাই বাবুটির জন্য, সুন্দর। এবার পরের জন আসবে, দেখা যাক আছে প্লাস, দেখা যাক প্লাস দিয়ে কত টাকা তুলতে পারে বাবুটি। টাইম স্টার্ট, শুরু করো।
না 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 না।
দেখা যাক কতগুলো টাকা তুলতে পারে বাবুটি। দেখা যাক টাইম শুরু হয়ে গেছে, তার 4 সেকেন্ড হয়ে গেছে।
তুলিস না, হাট ছেলে বিলে, কত তুলছিস?
দেখা যাক কতগুলো তুলতে পারে, 7 সেকেন্ড হয়ে গেছে।
হ্যাঁ ছেলে বিলে, আরে আস্তে ধীরে।
দেখা যাক কতগুলো তুলতে পারে ক্যাশে, 10 সেকেন্ড হয়ে গেছে।
এ 50,000 টাকা।
দেখা যাক আর কত টাকা তুলতে পারে।
ও no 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 no, হয়ে গেল, টাইম চলে গেল।
13 second complete, 14 second, 15 second, 16 সেকেন্ড, 17, 18, 19, 20 হয়ে গেছে, 20 হয়ে গেছে, ছেড়ে দাও।
ওই দেখো, আরেকটা আরেকটা, তাড়াতাড়ি বসা। হয়ে গেছে।
23 সেকেন্ড হয়ে গেছে।
এই কটা, এই কটা কতগুলো?
তো দেখবো কতগুলো টাকা তুলেছে বাবুটি। 23 সেকেন্ড অতিক্রান্ত হয়ে গেছে।
এই যে এই কয়টা?
দেখা যাক কতগুলো টাকা তুলেছে বাবুটি। সো গাইস ওরে বাপরে, সব থেকে বেশি অ্যামাউন্ট মনে হচ্ছে এই বাবুটি তুলবে আজকে। দেখা যাক কতজন কত টাকা পেয়েছে বাবুটি। এই যে 1 2 3 4 5 6 7 7, 3500 টাকা, 3500 টাকা তুলেছে বাবুটি।
3000।
হাততালি সবাই বাবুটির জন্য জোরসে। তো গাইস এই যে এবার আমাদের ইংরেজ বাবুর হাতে আছে হাড়ি। দেখা যাক ইংরেজ বাবু এই হাড়ি দিয়ে কতগুলো টাকা ক্যাশ এখান থেকে তুলতে পারে। টাইম স্টার্ট হয়ে গেছে, তোলো। 20 সেকেন্ডের মধ্যে কত টাকা তুলতে পারে ইংরেজ, দেখা যাক। দেখা যাক কতগুলো টাকা তুলতে পারে ইংরেজ।
ওই সেরেছে, ওই না আমার নিয়ে
চেষ্টা করছে অন্যরকম ভাবে, দেখা যাক তুলতে পারে কিনা। ওরা অন্য বুদ্ধি অ্যাপ্লাই করেছে গাইস। কতগুলো টাকা তুলতে পারে। 13 second, 14 second, 15 second, 15 second, 17 second, 18 second, 19, 20 second complete হয়ে গেছে, ছেড়ে দাও।
হয়নি।
সো গাইস দেখা যাক কতগুলো টাকা তুলেছে দেখি। এই যে গাইস এই ইংরেজ বাবু তুলেছে 1000, দুটো 500 টাকা, দুটো দুটো 200 টাকা আর একটা 100 টাকা, মানে 1500 টাকা তুলেছে বাবুটি। হাততালি ইংরেজের জন্য, সো গাইস, এবার এই বাবুটি আছে, এই বাবুটির কাছে আছে প্লাস্টিকের বেলচা। দেখা যাক কে বেলচার সাহায্যে কতগুলো ক্যাশ এখান থেকে তুলতে পারে। টাইম স্টার্ট, শুরু করো। দেখা যাক গাইস কতগুলো টাকা তুলতে পারে। এক হাত দিয়ে দু হাত লাগানো যাবে না। দেখা যাক কতগুলো এটা যেটা উঠছে হাতে নিয়ে নেবার। দেখা যাক 6 সেকেন্ড, 7 সেকেন্ড অতিক্রান্ত হয়ে গেছে। তাড়াতাড়ি তোলো, তাড়াতাড়ি তোলো, তাড়াতাড়ি। দেখা যাক 11 সেকেন্ড অতিক্রান্ত হয়ে গেছে। 12, 13 সেকেন্ড, 14 সেকেন্ড, 15 সেকেন্ড, 16 সেকেন্ড, 17 সেকেন্ড, 18, 19, 20, 20 সেকেন্ড হয়ে গেছে, ছেড়ে দাও। তো গাইস, দেখা যাক এই বাবুটি মনে হচ্ছে সব থেকে বেশি টাকা তুলেছে। দেখা যাক কত টাকা। একটা 500, দুটো 500, তিনটে 500, চারটে 500, পাঁচটা 500, আর একটা 200, আর দুটো 100, মানে 2900, 2900 টাকা তুলেছে এই বাবুটি। So guys, এই ছোট ছোট বাবুদেরকে নিয়ে এবার তার মধ্যে সব থেকে বেশি টাকা তুলতে পেরেছে এই প্লাস ছিল যে বাবুটির হাতে প্লাস, সব থেকে বেশি টাকা তুলতে পেরেছে প্লাস দিয়ে। আর তারপরে টাকা তুলতে পেরেছে বেলচা দিয়ে, তারপরে বেশি টাকা তুলতে পেরেছে এই হাড়ি দিয়ে, তারপরে এই বাবুটি এই বার্থডে ক্যাপ দিয়ে এই টাকাটা তুলেছে। আর রঞ্জন ভাই তুলেছে সব থেকে কম টাকা।